এরপরে প্রশ্ন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটি নাকি নূরের তৈরি, তা মানা কি ইমানের জন্য আবশ্যক? ভাইরা আমার, আমি সব জায়গায় এই কথা বলি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা কি দিয়ে তৈরি করেছেন এটা আপনার জানার দরকারটা কি? আদার ব্যাপারীর জাহাজের খবর নেওয়ার তো কোনো প্রয়োজন, নামাজের খবর নাই, রোজার খবর নাই, হক হালালের খবর নাই, নবী নূরের তৈরি না মাটিতে টেনে মারামারি করতে করতে শহীদ হয়ে যেতেছে। ভাইরা আমার, কোরআন এবং হাদিসের কোথাও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৃষ্টির মূল উপাদান কি, আল্লাহ তাআলা তাকে কি উপাদান দিয়ে তৈরি করেছেন, এরকম আলাদাভাবে পার্ট আকারে, চ্যাপ্টার আকারে আলাদা করে কোথাও স্পষ্ট কিছু বলা, তাহলে সেই জিনিস নিয়ে আমাদের কেন মারামারি করতে হবে? তবে এটুকু ঠিক, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ ছিলেন নাকি ফেরেশতা ছিলেন? মানুষ ছিলেন। কোরআনে কারিমে বহু জায়গায় আল্লাহ তাআলা এটা বলেছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হে রাসূল আপনি বলে দিন আমি তোমাদের মতো। এই নবী আবার আমাদের মতো মানুষ হয় কেমনে? ইউহা ইলাইয়া, এই জন্য আয়াতের পরের অংশে আল্লাহ পার্থক্য করে দিয়েছেন, তোমাদের মতো রক্ত মাংসে গড়া মানুষ আমি ঠিক, তবে পার্থক্য হলো আমার কাছে ওহী আসে, আমি নবী আর তোমরা সাধারণ মানুষ। আমাদের যে সমস্ত ভাইরা মনে করেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাটির তৈরি বললে ওনার অপমান হয়, মাটি একটা তুচ্ছ জিনিস, নূর মানে লাইট, আলো, এটা দামি জিনিস। তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূরের তৈরি বলেন এই জন্য যে নবীর মর্যাদা নাকি এতে কি বৃদ্ধি পাবে। মাটির তৈরি বললে অপমান হয়ে যায়, মাটি ছালি এটা কোনো একটা জিনিস হলো। ভাইরা আমার, আদম আলাইহিস সালাম কিসের তৈরি ছিলেন? এই ব্যাপারে তো কোনো দ্বিমত করার সুযোগ না, কারণ কোরআনে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন কি দিয়ে তাকে তৈরি করেছেন। খালাক্তাহু মিন নার ওয়া খালাক্তাহু মিন তিন, খালাক্তানি মিন নার ওয়া খালাক্তাহু মিন তিন। আদম আলাইহিস সালামকে মাটি দিয়ে তৈরি করেছেন, এটা কোরআনে স্পষ্ট আল্লাহ উল্লেখ করেছেন। সে মাটির তৈরি আদমকে আল্লাহ তাআলা সেজদা করাইছেন কাদেরকে দিয়া?
আদম আদম মিন তুরাব, আদম তোমরা সবাই আদমের সন্তান, আদম হলো মাটি দিয়ে। আর নবী ইসলাম নিজে বলছেন আনা সাইয়্যিদু ওয়ালাদ আদম, আমি আদম সন্তানদের লিডার। তো বাইরে থেকে লিডার, লিডার তো সন্তান হিসাবে লিডার, এবং এটা হলো তার হাদিস, নিজের কথা। আর আদমকে মাটি দিয়ে বানিয়েছে, সুতরাং তিনি আদম সন্তান হলে মাটির ঘরের মাটি। আচ্ছা, গেল একটা। 2 নম্বরে তিনি সূরা আল কাহফে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বলেন, তুমি বলে দাও কুল ইন্নামা আনা বাশার, তুমি বলে দাও এ ছাড়া আর কিছুই না। ইন্নামা শব্দের অর্থ হলো এখন সামনে যে কথাটা বলবো এটা ছাড়া আর কিছুই না, যে আমি মানুষ, অর্থাৎ মানুষ ছাড়া কিছু না। মিসলুকুম, তা আবার কেমন মানুষ? ওই যে কইব এরা, এই বেদাতিরা যে কইব যে নূর দিয়ে বানাচ্ছে, কয় না, মিসলুকুম তোমাদের মতো মানুষ, তোমাদের যে যা জিনিস দিয়ে বানানো হয়েছে আমাকেও তা দিয়ে বানাইছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন আন্নাসু মিন জিহাতি তিমসালু আদম, আকফাউ আবুহুম আদম ওয়াল উম্মু হাওয়া। তো এখন থাকলো নূরের তৈরি না মাটির তৈরি। নূর শব্দটা যেমন আমরা বলি জ্ঞানী নূর, এটা কি এই আলোর কথা বলে বোঝানো হয়েছে? না, ওটা হলো একটা দিশা, একটা সঠিক পথের সন্ধান পাওয়া। এটাকে আলোর রূপক অর্থে আলো বলা হয়। আলো অর্থাৎ এই আলো নয়। যদি এই আলোর কথা বলেন তাহলে আমার হাতের যে নখ আছে, আমার
নূরের তৈরি ফেরেশতাদেরকে। তাহলে আমাদের নবীজিকে যদি আপনি নূরের তৈরি বলেন, তাহলে উনি সেজদা দেওয়া লোকদের দলে ঢুকবেন, অর্থাৎ ফেরেশতাদের দলে, ঠিক না ঠিক? আর যদি মাটির তৈরি বলেন তাহলে সেজদা পাওয়া লোকদের দলে ঢুকবেন, অর্থাৎ আদমের দলে। তাহলে মর্যাদা মাটির তৈরি বললে বাড়বে না কমবে? তারপরেও এ মাটির তৈরি এই কথা বলার প্রয়োজন, কারণ কোরআন হাদিসে কোথাও এইভাবে আল্লাহ তাআলা খুলে খুলে বলেন না। আপনি কেন এত খুলে যেতে যাবেন? আপনি বলেন উনি মানুষ ছিলেন।
সেজন্য আমাদের পিছে নামাজ হবে না। এই ফতুয়া যারা দিছে তাদের ঈমান নষ্ট হয়ে গেছে, বউ তালাক হয়ে গেছে। কারণ আমাদের পিছে নামাজ হবে না, এই জন্য তাদের বিশ্বাস যে আমাদের ঈমান নেই, আমরা কাফের। কথা বলেন, আমরা বেঈমান। কথা বলেন। অথচ নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা নূর মানি। এটা শুধু আমাদের আকীদা না, আহলুস সুন্নাহ জামাতের আকীদা। শুধু আহলুস সুন্নাহ জামাতের আকীদা তো বটেই, বরং ইজমাই উম্মত, দুনিয়ার পৃথিবীর সকল মুফাসসির, মুহাদ্দিস, আকীদার ইমামগণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের কথা বলেছেন। কথা বুঝতে পারছেন? আর প্রশ্ন দিয়েন না, অনেক রাত হয়ে গেছে। কথা বুঝতেছেন? কথা বুঝতেছেন? দেখুন, আমি মহান ইমামদের দুই একটা মত শুনিয়ে দিই। হযরত মোল্লা আলী কারি মেশকাতে শরা মেরকাত প্রথম খণ্ড 164 পৃষ্ঠায় নূরের পক্ষে মত দিয়েছেন। আমি তার লফজগুলো না বলে
সব নবীরা ছিল বাশার, মানুষ ছিল। কি ছিল? ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতোই মানুষ। বিশ্বনবী বলেন আমি তোমাদের মতোই মানুষ। বিশ্বনবী বলেন আমি তোমাদের মতোই মানুষ। বিশ্বনবী বলেন আমি তোমাদের মতোই মানুষ। পার্থক্য হলো ইউহা ইলাইয়া, আমার কাছে ওহী পাঠায় কে? নবীরা কি মানুষ ছিল না জিন ছিল? সবাই বলবেন মানুষ না জিন? মানুষ না ফেরেশতা? নবীরা অসুস্থ হতেন, নবীরা ব্যথা পেতেন, নবীরা বিপদে পড়তেন, নবীরা জন্মগ্রহণ করতেন, দু একজন নবী ছাড়া। আদম আলাইহিস সালামের মাও নাই, বাবাও নাই। ঈসা আলাইহিস সালাম মা আছে, বাবা নাই। বাকি সব নবী মায়ের পেট থেকে এসেছেন। চিল্লায় এখন ঠিক কিনা?
কি বাশার মানে মাটির মানুষ? এই প্রশ্নটা আমার মাহফিল কমিটি হয়তো বা কেউ করেছেন। বাশার মানে মাটি, এই কথাটা যদি কোথাও খুঁজে পায় আমাদেরকে দেখাতে বলবেন। আমরা অসংখ্য ডিকশনারি দেখলাম, লিসানুল আরব থেকে শুরু করে যত ডিকশনারি আছে, বশর মানে কোথাও মাটি নাই, বাশার মানে কোথাও মাটি। বশরের আকৃতি, মানুষের আকৃতিকে বশর বলে, মানুষের আকৃতিকে। সেই জন্য জিবরিল আমিনকে বাশারাও সাবিয়া বলেছেন, বশর বলে জিবরিল আমিনকে ডেকেছেন। তো জিবরিল আমিন কি মাটির তৈরি? এখন আসেন তারা বলবে নূরের চেয়ে মাটি দামি বেশি, বলে কি বলে না? বলে। বলছেন বাবা আদম মাটি ছিল, ফেরেশতারা নূর ছিল, নূরের ফেরেশতা মাটিরে কি করছে? তাজিম করছে। তোরা তো কোরআনই পড়স নাই, তোদেরকে কে বলছে কোরআন তাফসীর করতে? আল্লাহ যদি মাটি যদি নূরের চেয়ে দামি হতো তাহলে আল্লাহ বলা দরকার ছিল আল্লাহু তিনুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলছেন আল্লাহু নূরুস সামাওয়াতি, আছে কি নাই কোরআনে? তো আল্লাহ নূর যদি মাটির চেয়ে কি হতো, দামি কম হতো, তাহলে আল্লাহর বলা দরকার ছিল আল্লাহু তিনুস সামাওয়াতি ওয়াল আরদ, আমি আল্লাহ আসমান জমিনের মাটি বলা দরকার ছিল। তাহলে মাটির চেয়ে নূর দামি বিদায় আল্লাহ বলেন আমার মিসাল হচ্ছে আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। বলছে ওই নূরটা কি? তোমার তো মিসাল নাই, লাইসা কামিসলি শাই। বলছে ওই নূরের নাম সিরাজুম মুনিরা রাহমাতুল লিল আলামিন। তাহলে নূর দামি না, দামি না মাটি দামি? নূর, কারণ আল্লাহ বলছে আল্লাহু নূরুস সামাওয়াতি। তো আমরা তো ওই নূর বলি না যেই নূর ফেরেশতাদের, আমার নবী কি নূর সেটা আল্লাহ তাআলা ভালো জানেন।
এবং জালালের কসম, আমি যদি আমার নবীকে না বানাইতাম আসমান জমিন কিছুই বানাইতাম না। অতএব আসমান এবং জমিন সৃষ্টি হয়েছে কার উসিলায়? এখন যদি বলি যে জমিন দিয়া, জমিনের মাটি দিয়া নবী হইছে, তাহলে এটা নিমক হারামি হবে না? যে কার উসিলায় শিরনি খাও, মোল্লা ছিল না, জমিন তো পাইলাই নবীর উসিলায়, এখন নবীরে বানাইতেছো জমিন দিয়া, উল্টা হয়ে যাচ্ছে বাবা, পাগলামি করো না। একটা কথা অনেক সময় বলা হয় যে রওজা মুবারকের মাটি জিবরাইল আলাইহিস সালাম আয়েশা এভাবে কবজ করে নিলেন, আমাদের আঞ্চলিক ভাষায় খাবলা দিয়ে নিছে। রওজা মুবারকের মাটি নিয়ে সেটা জান্নাতের তসনিম নামক নহরের পানি দিয়া ধৌত করেছে, করে সেই সাদা মাটি দিয়ে আল্লাহ তাআলা নবীজিকে সৃষ্টি করছে। এই কথাটা কোন কোন কিতাবে আছে, কোন কোন কিতাবে আছে, কিন্তু সবাই মনে রাখবেন এই কথাটার কোনো সনদ নাই। এটা আল্লাহর কথাও না, নবীজির কথাও না, কোন সাহাবীর কথাও না। কাবুল আহবার একজন তাবেঈ আছে, একজন তাবেঈ যিনি ইহুদি ধর্মের লোক ছিল, হযরত ওমরের খেলাফতের আমলে আইসা উনি মুসলমান হয়েছে। উনি এই কথাটা বর্ণনা করেছেন, বলেছেন, কিন্তু উনি যে বলেছেন এটার কোনো সনদ নাই। এখানে তো অসংখ্য উলামায়ে কেরাম, আমার উস্তাদ সমতুল্য বহু আলিম এখানে আছেন, বহু তলিবুল ইলম এখানে আছেন, ইসলামী মাইন্ডের অনেক লোক এখানে আছেন। আপনারা বলুন, যেই কথাটার কোনো সনদই নাই, যেই কথাটার কোনো সনদই নাই, সেটা কি শরীয়তে দলিল দেওয়া যাবে? জবান খুলে বলেন, দলিল দেওয়া যাবে? কখনোই না। মাটির ব্যবসা লয়ে নামছো, মাটির ব্যবসা করে নবীকে।